বর্ধমানের কার্জন গেট কে বানিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়?
কি বলে? তো মহা মুশকিল ভাই।
হাসবেন না, চমকেও উঠবেন না। এমনই দাবি সিনেমা শিল্পী থেকে তৃণমূলের যুবনেত্রী বনে যাওয়া সায়নী ঘোষের।
যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
মুখ্যমন্ত্রীর ভাইপোর ব্লু আইড নেত্রী এই সায়নী ঘোষ। অভিষেক নিজেই সায়নী ঘোষকে বসিয়েছিলেন এই পদে। আর সায়নীর বন্ধু কুন্তল ঘোষকে বসিয়েছিলেন তৃণমূল যুবর সাধারণ সম্পাদক পদে, যে আবার নিয়োগ দুর্নীতি মামলায় এখন জেলে। সুতরাং চাটুকারিতায় সব মাত্রা পার হলেন সায়নী। জানিয়ে দিলেন প্রকাশ্য সভায় শতাব্দী প্রাচীন ঐতিহ্য কার্জন গেট নাকি বারো বছর আগে ছিলই না বর্ধমানের বুকে। তাহলে হলো কি করে? অনুপ্রেরণা মমতা।
যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
কিন্তু ইতিহাস কি বলে? উনিশশো তিন সালে বর্ধমানের মহারাজা বিজয়চাঁদ মহাতাবের রাজ্যাভিষেক উপলক্ষে জিটি রোড এবং বিসি রোডের সংযোগস্থলে তৈরি করা হয় এই বিশাল তোরণ। উনিশশো চার সালে তৎকালীন ভাইসরয় লর্ড কার্জনের নামে করা হয় নামকরণ curzon gate. উনিশশো চার সালের চৌঠা এপ্রিল এই তোরণের উদ্বোধন করেন ভারতের তৎকালীন ভাইসরয় ও বড়লাট মার্কুইস জর্জ ন্যাথানিয়াল। তার উত্তরসূরি লর্ড কার্জনকে উৎসর্গ করেন এই গেট। সেই সময় এর নাম ছিল স্টার গেট অফ ইন্ডিয়া। তোরণটি বানিয়েছিলেন ম্যাকিনটশ বার্ন কোম্পানি। এই star gate of India gate দিয়েই lord curzon প্রবেশ করেছিলেন বর্ধমানে। তারপর থেকেই লোক মুখে নাম হয়ে যায় কার্জন গেট। স্বাধীনতার পর এর নামকরণ করা হয় বিজয় তোরণ, আর শহরের প্রধান রাস্তার নামকরণ করা হয় বিজয় চাঁদ রোড। বর্ধমানের সিগনেচার বিউটি এই তোরণ। আর এই সামান্য ইতিহাসটুকুই জানেন না শাসক দলের যুবনেত্রী। সমালোচনার ঝড় উঠেছে বর্ধমানে। বিজেপি, কংগ্রেস, সিপিআইএম কেউই ছেড়ে কথা বলেননি।
যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো।
উনিশশো চুয়াত্তর সাল থেকে বর্ধমানের পরিচিতি এই বিজয় তোরণের দেখভাল করে রাজ্য সরকারের জলসম্পদ দপ্তর। বর্ধমানবাসীর অভিযোগ, তৃণমূলের গত বারো বছরে ন্যূনতম সাফ সূত্রও করা হয়নি এই ঐতিহাসিক তোরণের। আর এখন দুর্নীতির বিপদের মুখে উনিশশো চার সালে তৈরি হওয়া বিজয় তোরণকেও মুখ্যমন্ত্রী মমতার কৃতিত্ব বলে চালিয়ে দিতে চাইছে সায়নী ঘোষের মতো নেত্রীরা, চাটুকারিতায় সমস্ত সীমা লঙ্ঘন করে। Madhyom bureau report.